হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর চলে এসেছি একটা বিয়ের ভিডিও নিয়ে। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এই যে আজকে হচ্ছে তোমার সোমবার, কাল রবিবার ছিল। আমরা চলে যাই, মানে আমরা যাচ্ছিলাম একটা বিয়ে বাড়ির রিলেটিভের। তো এই দেখো আমাদের এই যে সেনেটির মা বিশালক্ষী মায়ের মন্দির বলি না, কি সুন্দর মন্দিরটাকে আলো দিয়ে সাজিয়েছে, দেখো কি অপূর্ব দেখতে লাগছে না। একটুখানি ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে। দেখো কি ভালো লাগছে দেখতে। এই দেখো, এটা কি বলো তো, দেখি তোমরা চিনতে পারো নাকি, হিমাদ্রি কেমিক্যালস। এটা হচ্ছে পিচ ফ্যাক্টরি অ্যাকচুয়ালি। দেখো কত লাইট, অগুন্তি লাইট, এত লাইট যে চিন্তা করতে পারবে না, যেন মনে হবে দুনিয়ার সব আলো এক জায়গায়। এই দেখো গাড়ির ভেতরটা থেকে যতটা পেরেছি আনার চেষ্টা করেছি ভিডিওটা তোমাদের জন্য। তো জানি না যে কতটা কি আনতে পেরেছি, তোমরা একটু দেখে বলো যে কেমন লাগছে এখানটা দেখতে। ও হ্যাঁ, বলে রাখি আমরা কে কে বিয়েবাড়ি যাচ্ছিলাম। আমি, বর দিদিভাই, মেজ দিদিভাই আর মেজ দাদাভাই, আর সঙ্গে তো আমাদের সবথেকে বড় মেম্বার ছিলই। তো তোমরা দেখতে থাকো না আস্তে আস্তে। এ দেখো চলে এসেছি, প্রায় নেমে পড়েছি গাড়ি থেকে। এটা মেজ দাদাভাই আগে আগে যাচ্ছে, আমরা তো ঠিক ওখানে রাস্তাটা চিনি না, তো মেজ দাদাভাই চেনে, ওই জন্য মেজ দাদাভাই আগে আগে যাচ্ছে আর আমরা পিছনে পিছনে। ওইদিকে বলছে গাড়িটা কোন দিকে পার্ক করবে সেটা বলছে ওই দিকটা করে, ওই জন্য একটু দাঁড়ালো। হ্যাঁ দেখো কী সুন্দর লাইটিংগুলো করেছে দেখো। আসলে সবাই যেতে পারেনি, কারণ আর একটা বিয়েবাড়ি আছে রিসেন্ট, তো বাড়িতে তো সব বয়স্ক মানুষ একসঙ্গে এতগুলো বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে পারবে না, সেই জন্য আমরাই চলে গেছিলাম এই বিয়েবাড়িটাতে। দেখো কি সুন্দর রাস্তার দু সাইডটা আলো দিয়ে সাজিয়েছে, কি ভালো লাগছে না দেখতে। এই ঠান্ডাই হোক আর যাই হোক, তার মধ্যে বিয়েবাড়ি কি ভালো লাগে বলো। হ্যাঁ, সোয়েটার জ্যাকেট পরার কোনো সিনই নেই যাকে বলে। দেখো কি সুন্দর বিয়ের মণ্ডপটা সাজিয়েছে দেখো, এটা মন্দির জানো, মন্দিরের মধ্যেই আর কি বিয়ের আসরটা করেছে। এইখানটা স্টল বসেছে, আর এই যে এটা বাইরেটা সাজিয়েছে দেখো কি অপূর্ব লাগছে, কি সুন্দর সাজিয়েছে দেখো। এত ভিড়, আমি সেভাবে ভিডিওটা করতে পারিনি, তবুও যতটা পেরেছি করার চেষ্টা করেছি। সামনে বসেছিল স্টল, সেই ককটেল মকটেল হয় না সেই স্টল, ওই যে আগে দেখালাম ওখানটাতে ফুচকা, চিকেন পকোড়া, মোমো আর তোমার কফি এসব স্টল বসেছিলো। আর এই বাইরেটাতে ককটেল মকটেল। তো আমরা একটু খাবো বলে বেরিয়ে এসেছি। আর দেখো ওখানে এত লাইটিং, ছবিগুলো ঠিকঠাক আনতে পারছি না। এই যে বড় দিদিভাই বসে আছে। হ্যাঁ দেখো বেশ এরকম মাঝে মাঝে দু একটা বিয়ে বাড়ি পড়লে বেশ মন্দ হয় না বলো? আর এনজয়টা মেন কথা, খাওয়া দাওয়াটা কি আর মেন। এই মেন দিদিভাই একটা পেয়ে গেছে, আমি ওয়েট করছি কতক্ষণ আমার হাতে দেবে। হ্যাঁ দেখো কি ভালো লাগছে না, এত লাইটিং যে ঠিকঠাকভাবে ভিডিওটা এখন আনতে পারছি না। আমি কেন বাদ যা, আমি একটুখানি করে নিলাম ভিডিও, খেতে খেতে নিজের ভিডিও নিজেই করে নিলাম। তো এই হোক, একটুখানি ভিডিও না করলে খেতে খেতে ঠাকুর পাপ দেবে না বলো, তাই আর কি। তো এই দেখো ভেতরটা দেখেছো কেমন গেদারিং হয়েছে, এই দেখো। তারপরে আমাদের মহারাজ এসে বলল যে মনি ফায়ার পান খাবো চল। ব্যাস যা বলা তাই কাজ, চললাম ফায়ার পান খেতে। তো দেখো সে আমাদের অপেক্ষা করছে কতক্ষণে ফায়ার পান তার মুখে আসবে। আবার ভয়ও লাগছে তার, বলছে মনে লাগবে না তো, মুখটা পুড়ে যাবে না তো। তো আমি বললাম না না তুই খা, কোনো অসুবিধা নাই। দেখো আমাদের গুন্ডা খাচ্ছে ফায়ার পান, দেখেছ? আর তার এক্সপ্রেশনটা দেখবে, এই দেখো খেয়ে দিয়ে, হ্যাঁ বলে রাখি একটা ছেড়ে ক্ষান্ত হয়নি, অনেকগুলো ফায়ার পান খেয়ে নিয়েছে একসঙ্গে। তো তারপরে চলে এলাম আমরা খাবার টেবিলে। টেবিলে বসে যথারীতি যা হয়, স্টলে হয়তো কিছু খেয়ে কি আর কেউ টেবিলে বসে খেতে পারি, বসেছি কী করবো আর, গেছি যে কালে বসতে তো হবেই। তো সেভাবে খেতে পারিনি বসে, ব্যাস খাওয়া দাওয়া হয়ে গেছে। হ্যাঁ দেখো এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আর একটু ভালো লাগলে একটা লাইক করে দিও।